ঘোলা বিলকান্দা শহীদ বন্ধু নগর এলাকায় বাড়িতে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা। ঘটনাস্থলে দমকল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ঘোলা বিলকান্দা 1 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শহীদ বন্ধু নগর এলাকায় একটি বাড়িতে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল সোমবার রাতে। ঘটনার ফলে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের চারটি ইঞ্জিন। ঘটনাস্থলে আসে ঘোলা থানা ও নিউ ব্যারাকপুর থানার পুলিশ। প্রায় 45 মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়।
টিনগুলো ভেঙে দিলে, আরে ভেতরে আগুন, টিনগুলো ভেঙে দিলে না আগুন হালকা হয়ে যাবে। সিলিন্ডার থাকলে আরো বড় বিপদ। ঘরে তো সিলিন্ডার নেই তো। আর এদিকে বাবা ধার মারাচ্ছে, অন্য বাড়িগুলো এত টাইম লাগে। একমাত্র পারে ফায়ার ব্রিগেডই বাঁচায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।